জামাইয়ের সাথে দিনে রাতে থাকে আর ওর সাথে দিনে থাকে।
প্রেমিক সহ এক মহিলাকে তারা হাতে নাতে ধরেছেন। আমরা দেখছি এই মুহূর্তে যিনি মহিলা রয়েছে তাকে কিন্তু।
আপনি কি করছেন?
আচ্ছা, আপনার বাসা কোথায়? আপনার নাম কি একটু বলেন?
লাগেন না, লাগেন না, আমরা তো ধরছি, পুরুষ হয়তো ধরছে।
যার সাথে ধরছে তার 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 পরিচয় আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
কি তার নাম?
পরিচয় নেন আগে, উনারটাই নেন। উনার বাড়ি কেউ আগে জিজ্ঞেস করেন।
দোয়াবাঙ্গা। দোয়াবাঙ্গা। এখানে কি করেন হাজীগঞ্জে? বাসা কোন জায়গায়? হক টাওয়ারে। কয়তলায়?
হক টাওয়ার হইলে এই রুমে কি?
পাশের বিল্ডিং এ কি করতে আসছেন আপনি এখানে?
এর এই রুমে কেন আসছেন?
কি হয়েছিল একটু বলেন তো, কি হয়েছিল একটু বলেন তো, কি হয়েছে একটু বলেন।
আমার আঙ্কেল হয়, আমরা অনেকদিন যাবত।
আঙ্কেল আঙ্কেল কি হয়, মানে ওনার সাথে কিভাবে পরিচয়?
ওনার সাথে কত বছর ধরে পরিচয় আমরা জানি না, আমরা বিগত দুই মাস ধরে আর কি ফলো করতেছে, আজকে এখানে ধরা খেয়েছে আর কি বাসায়।
যার সাথে ধরা খেয়েছে সে তার নাম কি?
বিয়ে হয়েছে, তার নাম রুমা, চারটা বাচ্চা।
ওই ওই মহিলা চারটা বাচ্চা।
জামাইয়ের সাথে দিনে রাতে থাকে আর ওর সাথে দিনে থাকে।
কি ছিল একটু বলেন তো, কি হয়েছে?
এই পনেরো বছরের সংসার, তারা পরকীয়াতে লিপ্ত হয়েছে তিন চার বছর।
যেই পুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত ছিল আপনার কি হয়? আপনার হাজবেন্ড।
দুই মাস এক মাস ধরে বাসা যায় না, দুই মাস ধরে আমরা ভরণ পোষণ না।
যেই মহিলা ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি এক জামাই, প্রথম জামাই ছাড়ি দিছে, দ্বিতীয় বিয়ে করছে। প্রথম সংসারে দুইটা বাচ্চা, দ্বিতীয় সংসারে দুইটা বাচ্চা।
তার নাম কি?
তার নাম নাম রুমা।
রুমা। আপনার হাজবেন্ডের নাম কি? আপনার হাজবেন্ডের নাম কি? আপনার হাজবেন্ড
ওমর ফারুক জান্নাত ফার্মেসি।
উনি কোথায়?
Degree college road. ওখানে ওখানে ওখানে।
কাহিনী কর না কেমনে?
রুমের ভিতরে কি? রুমে কি? রুমে কি? এ মহিলার ভিডিও, এ মহিলা কই?
মহিলা আছে, মহিলা আছে।
আছে মহিলা মহিলার সাথে এক রুমে কি আপনার?
এক রুমে কি?
এক রুমে কি? মহিলা না বলবেন আপনি? এক রুমে কি?
আরে দুজনে একসাথে না দাঁড়া।
আপনি এই জান্নাত জান্নাত ফার্মেসি নি? জান্নাত ফার্মেসির মালিক ফারুক মিয়া। কে? জান্নাত ফার্মেসির মালিক ফারুক মিয়া। পনেরো বছরের বিয়ের বয়স, পনেরো বছরের বিয়ের বয়স, প্রেম করে বিয়ে করছে। বিয়ে করার পর এখন চার বাচ্চার মা। প্রথমে
সুপ্রিয় দর্শক, হাজীগঞ্জ কলেজ রোডে কিন্তু দেখছেন একটি পরকীয়া প্রেমিক এবং এক মহিলাকে হাতে নাতে ধরেছেন এখানে স্থানীয় যারা রয়েছেন। তার তার ওয়াইফ যিনি রয়েছেন তিনি দাবি করছেন যিনি দাবি করছেন তিনি বলছেন যে তার সাথে পরকীয়ার প্রেম প্রায় আজকে কয় মাস হচ্ছে তার এই ঘটনা?
আজকে দুই তিন বছর পরকীয়া বাস্ট হয়েছে, আজকে এক বছর। আমি তারা
আপনারা কিভাবে তাকে এভাবে ধরতে পারছেন?
অনেক কষ্ট, আজকে দুইটা মাস তাদের পিছে। আমরা যদি তাদের এ গলি, তারা তারা গলি, আমরা খুঁজি এখানে, তারা আমাদের সব ফাঁকি দিয়ে অন্য জায়গায় চলে যায়। অনেক কষ্টের বিনিময়ে আজকে দুই মাস তাদের পিছে দৌড়াইতে দৌড়াইতে আজকে ধরছে। অনেক মানে কাঠ পুরাই আজকে।
সুপ্রিয় দর্শক, যার যেই মহিলা যিনি রয়েছেন তাকে কিন্তু এই আপনার নাম কি? তার বাড়ি তিনি বলেছেন যে তার বাড়ি দোয়াবাঙ্গা, তিনি হাজীগঞ্জ কলেজ রোডে যে হক টাওয়ার, সেই হক টাওয়ারে কিন্তু থাকেন। আর তার সাথে প্রায় দীর্ঘদিনের যেই রিলেশন, সেই রিলেশন থেকে কিন্তু এই পরকীয়ার প্রেমের যেই উত্থান তৈরি হয়, সেখান থেকে আজ প্রায় দীর্ঘ দেড় মাস দুই মাস পর তার হাজব্যান্ড যিনি রয়েছেন, যে পরকীয়া যে প্রেমিক, তার ওয়াইফ স্থানীয় যারা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু হাতে নাতে ধরেছেন। আমরা দেখছি হাজীগঞ্জ কলেজ রোডের সান্ত্বনা সুপার মার্কেটের পাশেই যে বিল্ডিং, ছয়তলা ভবন থেকে কিন্তু আজ কিছুক্ষণ আগে এখানে স্থানীয় যারা রয়েছেন তারা এই পরকীয়া প্রেমিক এবং পরকীয়া পুরুষ যিনি রয়েছেন তাকে কিন্তু হাতে নাতে ধরেছেন। আমরা একটু জানবো যেই স্বামী রয়েছে তার ওয়াইফ, তার ওয়াইফ বলছে
দুই মাস ধরে তাদের পিছনে অনেক দৌড়াইতেছি, আমরা যদি যাই এগোলি, ওরা দুই বছর ধরে তাদের দুই মাস ধরে তাদের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আজকে পরিষদে ধরছে। পনেরো বছর পর আমার বাচ্চা।
আপনার হাজবেন্ড কি করে?
Jannat pharmacy, degree college road, ওষুধের দোকান, জান্নাত ফার্মেসি।
এই যে যার যে মহিলাকে পরকীয়া ধরছেন ওনার নাম কি বা বাসা কোথায়?
ওনার নাম হচ্ছে, এক নামে সবাই চেনে, রুমা আপা। উনি হচ্ছে ডিগ্রি কলেজ রোডে সবাই ওনাকে চেনে রুমা আপা এক নামে।
রুমা আপা, উনি কি করে?
রুমা আপা উনি উনি এই এই ওনার ব্যবসাটা, ওনার দুই নম্বর জামাইয়ের সাথে বর্তমান আছে, তিন নম্বর ফারুকের সাথে অবৈধ সম্পর্ক করতেছে।
ওনার প্রথম বিয়ে, উনি কি এই পর্যন্ত তিন নম্বর বিয়ে করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ফারুক সহ তিন নম্বর, আগে দুই নম্বর আগে দুইটা বিয়ে।
না না না, কেন পিটবে উনি? কেন পিটবে এখন? এতদিন কি করছেন আপনি? না না, এতদিন কি করছেন? এদিকে আসেন, না, এদিকে আসেন। আপনি সবই জানেন, আপনি সবই জানেন। আপনার কাছে না না না, আপনি সবই জানেন। আপনি এতদিন সবই জানেন। আপনি সবই আপনার বাড়ি সবাই।
আপনার নাম রুমা।
মুখোশ খোলেন, মুখোশটা খোল,
নেকাব খুলেন।
আপনি এর আগে এর আগে আপনার কি হাজবেন্ড আছে?
নেকাব খুলেন।
আপনি এর আগে এর আগে আপনার কি হাজবেন্ড আছে?
ওনার হাজবেন্ড আছে, আপনি করেন না।
আপনার হাজবেন্ডের বাড়ি কোথায়? আপনার আগের হাজবেন্ডের বাড়ি কোথায়?
দেন ওনার হাজবেন্ড আছে, ওনার আমার মতো ছেলে নাকি আছে।
জি জি। আপনার সন্তান কয়টা? চারজন। কি করে ওরা?
আপনার মেয়ে।
আপনি এই বাসায় কেন আসছেন ওনার সাথে?
কেন আসছেন একটু বলেন তো?
আমার ফ্যামিলিগতভাবে ঝামেলা যাইতেছে, কথা বলার জন্য, এই কারণে ওনার লগে কথা বলতে এসেছি আমি।
হ্যাঁ। কি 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 সমস্যা হইতেছে আপনার?
কথা বলতে
কি বিষয়ে কথা বলতে আসছেন?
আপনি বাসা নিতেন, এখানে আসছেন কেন? আগের বাসা কি হইছে আপনার? হ্যাঁ, আগের বাসা কি মানে কি?
আচ্ছা,
আমরা একটা মাস ফলো করতেছি, আমরা একটা মাস তুই মাগির ফলো করতেছি আমি।
কিভাবে ওরা ওদেরকে আজকে কিভাবে ধরছো?
ওদেরকে আজকে আমরা খবর পাইছি ওনারা একসাথে বাসা তুলছে। কালকে আমরা দেখছি উনি কালকে ইয়ে হসপিটাল, শুক্র হসপিটালে এখানে আসছে। আমরা কালকে পর্যন্ত বসেছিলাম, কোনো ইয়ে পাইনি আমরা। মানে আজ কালকে আমরা অনেকক্ষণ বসেছি, মানে আসে না, মানে ট্যাপ পাইয়া গেছে, মানে উনি বুঝছে যে আমরা যে ফলো করতেছি।
এমন কতদিন ধরে এখানে আসা যাওয়া করে?
এই বাসার ভিতরে কতদিন ধরে আমরা আজকে দুই দিন ফলো রাখতেছি এই বাসার ভিতরে।
এটা কি ওনার বাসাটা? এটা কার বাসা?
এটা এটা বাসা বলতে মানে এটা কার বাসা? বাসা কবে নিছেন আপনি?
আমি জানি না।
কি
ঠিক আছে, আপনি যান।
আরে ভাই, আপনার লগে উত্তেজিত হইতো লাভ নাই।
হ্যালো ভাই, আপনি জি আপনি বলেন তো, আপনি এভাবে এখানে কিভাবে আসছেন?
আমি ওনার লগে কথা কইতে আইছি, ওনারে আমার হাজবেন্ডের ঝামেলা।
মামুর ডাক দে, মামু কই? এই মামা, এ
উনি কে? উনি কে নাম বলবেন?
ফারুক ভাইয়া,
রিফাত, এ মামার ডাক দে, মামার ডাক
ফারুক ভাই কি আপনার?
ফারুক ভাই আমার সম্পর্কে তালতো ভাই হয়, আর এমনি ফার্মেসি আছে তো,
দে, মামার ডাক দে।
হ্যাঁ
তো ওই হিসেবে আমার লগে ওনার সম্পর্ক বলতে রোগীর ব্যাপারে, অন্য কোনো সম্পর্ক নাই।
জি জি
তো উনি ওনার লগে যে সম্পর্কের কথাগুলা, ওনার ওয়াইফের লগে ঝামেলা এই দুই মাস ধরে আমার লগে কথাগুলো বলছে।
জি
বলার পরে উনি একদিন একটা মেসেজ দিছে, এমনি রিলস পাঠাইছে আর কি, আমার হাজব্যান্ড দেখি আমার লগে অনেক ঝামেলা। পরে ওনারে বলছে যে আমি ইয়া আপনার লগে তো কথা বলা যাইতো না, কারণ আমার হাজব্যান্ড এগুলো অনেক, আমার হাজব্যান্ড ওনার সাথে কথা পর্যন্ত বলছে।
জি।
তো বলার পরে যে এখন আমারে কইছে যে যে সম্পর্ক ওনার লগে আমার রাখতো না। উনি কইছে না রাখলে নাই সমস্যা নাই।
কার সাথে রাখবেন সম্পর্ক?
ফারুক ভাইয়ের লগে আমি কোনো টোটালি ফোনে যে কথাগুলো কথা বলি এগুলোও রাখা সম্ভব না।
জি,
পরে এটা বলছে রে, কয় আচ্ছা ঠিক আছে, না রাখলে না রাখবেন, এটা তো আমার কোনো কিছু নাই। এইসব কথা লেগে কথা কাটাকাটি পরে কাটাকাটি পরে আমারও কইতাছে মানুষ মরে গেলে তো মানে এরকম আর কি আবেগ বহুত কথা বলছে।
আপনি এখানে আসছেন, এই বাসা কার?
আপনার বাসা কি এটা?
দাঁড়াও, এই বাসাটা কার যেখানে আসছেন আপনি?
দাঁড়ান,
আমি জানি না এটা কার বাসা।
আপনি জানেন না
আপনি জানেন না তো কিভাবে আসছেন
না
কার সাথে দেখা করতে আসছেন, কি কারণে
এখানে? একজনের
না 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 না
আসছেন? এটা
প্রশ্ন করুন।
ভাইয়া সহ আমি ফারুক ভাই, ফারুককে সহ উঠছি, ফারুক সহ উঠছি।
হ্যাঁ, ফারুক শাহ উঠছেন। ফারুক কি এটা বাসা নিছে আপনার জন্য?
না না বা আমার জন্য কিছু না, ওনার তো বাসা আছে, আমার বাসা সার রাস্তা।
আপনার বাড়ি কোথায়? শাহরাস্তি কোন বাড়ি, কোন গ্রাম?
কোন গ্রাম বলেন?
শাহরাস্তি কোন গ্রাম?
আপনার হাজবেন্ডের নাম কি?
কথা আপনার শাহরাস্তি কোথায়, কোন গ্রাম?
ভাই আমার হাজবেন্ডের ফোন দেন, আমার হাজবেন্ড আইব তো।
আচ্ছা, আপনার শাহরাস্তি কোন জায়গায়?
আমার হাজবেন্ড আইলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন ওনার লগে আমার সম্পর্ক কতদিন?
আপনি আপনি শাহরাস্তি কোন জায়গা বাড়ি আপনার?
এক লাইনলি বলো, তাড়াতাড়ি বলো বলো।
এদিকে তাকান। হ্যালো হ্যালো, আপনি এদিকে তাকান। হ্যালো,
ভাইয়া ওনার লগে আমার কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, আপনি শাহরাস্তি কোন জায়গা বাড়ি? আপনার হাজবেন্ড কি করে?
তো না হইলে আপনার হাজবেন্ড রাখি এখানে আসছেন কেন?
হাজবেন্ড কি করে? হ্যালো, আপনার হাজবেন্ড কি করে? এদিকে তাকান। হ্যালো
ফারুকের লগে কি তোমার সম্পর্ক আছে?
হ্যালো হ্যালো ভাইয়া, আপ আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
না, আমার লগে দুই মাস ধরে কথা কইতেছে ভাইয়া।
হাজবেন্ড কি করে আপনার? হ্যাঁ, কি ব্যবসা করে?
এখানে কবে থেকে?
আপনার হাজবেন্ডের নাম? সুপ্রিয় দর্শক, হাজীগঞ্জ কলেজ রোডের একটি বহুতল ভবনে হাজীগঞ্জ কলেজ রোডের যে জান্নাত ফার্মেসি, তা সেই ফারুকের সাথে কিন্তু পার্শ্ববর্তী বিল্ডিং যিনি রয়েছে আর রুমা নামের এক মহিলাকে স্থানীয় যারা তারা কিন্তু হাতে নাতে ধরেছেন। তার এই ফারুকের যেই স্ত্রী তিনি তিনি এই এতদিন ধরে কিন্তু তাদেরকে হাতে নাতে ধরার সক্ষম হয়েছেন। আজকে তারা ধরেছেন নিজের হাতেই। কিন্তু এই আমরা দেখবো একটু ফারুককে যদি দেখাই, যে পরকীয়া যে প্রেমিক তাকে যদি
শেষ কর, এটা এখন এখানে শেষ করে ভাইয়া।
এই মহিলার স্বামী সন্তান থাকা সত্ত্বেও পরকীয়া প্রেমিকের সাথে পরকীয়া করে। রাতে স্বামীর সাথে থাকে, দিনে পরকীয়া প্রেমিকের সাথে।